শিক্ষার্থী বন্ধুরা, আরআর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি Rasel Ahmed আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ধাপ্পাবাজি ধরার টিউটোরিয়ালে। আপনারা জানেন যে অনেক সময় অনেক দেখা যায় যে অনেক ফেসবুক পেজে লেখা থাকে যে, একটু আগে আমার এক বড় ভাই মেসেজ দিল, ফেসবুকে নাকি ইনকাম করা যায়, বিভিন্ন লাইক দিয়ে 500 টাকা ফ্লেক্সিলোড পান। তো এটা আসলে সবাই দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় হচ্ছে, অনেকে বুঝতে পারছেন না যে আসলে ব্যাপারটা সঠিক কিনা। তো সেই প্রতারণা রোধ করার জন্যই আমি আপনাদের আজকে টিউটোরিয়াল বানাচ্ছি। তো এখানে বলা আছে যে এই পেজে লাইক দিন, এই পেজে লাইক দিন, এই পেজে লাইক দিন, বিনামূল্যে এখানে লাইক হয়ে যাচ্ছে এবং প্লাস তাদের যে ব্র্যান্ডিংটা অর্থাৎ তাদের যে প্রচারণার জন্য এইটা আবার লিখে বিভিন্ন জায়গায় পেস্ট করতে হবে। তো এইখানে একটা ফর্ম আছে যেখানে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, বা সরি এখানে ফোন নাম্বারটা দিতে হবে। সাপোজ আপনি যেই ফোন নাম্বারই দেন না কেন ফোন নাম্বার দিতে হবে এবং এখানে ক্লিক করতে হবে। তো আমরা যদি হালকা HTML CSS নিয়ে গবেষণা করি সেক্ষেত্রে দেখা যায় যে HTML CSS এর ফর্মের ডাটা যদি আমি পেতে চাই সেই জন্য আমাদের একটি ফর্ম ট্যাগ এখানে ব্যবহার করতে হয়। কিন্তু অতীব দুঃখের বিষয় হচ্ছে এটাই যে এখানে কিন্তু কোনো ফর্ম ট্যাগের ব্যবহার নেই, অর্থাৎ শুধুমাত্র একটি ফর্ম টেক্সট এরিয়া দেওয়া আছে এবং পরবর্তীতে একটা অ্যাঙ্কর লিঙ্ক দেওয়া আছে। অর্থাৎ আমরা যদি কোনো ডাটা নিতে চাই সেক্ষেত্রে কিন্তু সেখানে সাবমিট বাটন ইউজ করা হয়, অর্থাৎ ইনপুট টাইপ সাবমিট। কোনোভাবেই কিন্তু এতে ক্লিক করলে এই ডাটাটা তার কাছে যাবে না। অর্থাৎ আমি যদি এখানে ডাটা না দিয়েও ক্লিক করি, এইখানে দেখেন আমি যদি এখানে না দিয়েও ক্লিক করি সেক্ষেত্রে আমার একটা স্ট্যাটিক পেজ, অর্থাৎ এই যে স্ট্যাটিক পেজ এখানে চলে আসলো। আবার এখানে ধন্যবাদ, আপনার কাজগুলো যদি সম্পূর্ণ হয় 1 ঘন্টার মধ্যে টাকা পাবেন, সততাই লক্ষ্য। অর্থাৎ মানে এটা জাস্ট একটা স্ট্যাটিক লিঙ্ক, এই লিঙ্কটাতে যে কেউ গেলে ওইখানে চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন এবং আপনারা ধাপ্পাবাজির খপ্পরে পড়বেন না। ফেসবুক লাইক দিয়ে কখনো এরকমভাবে টাকা ইনকাম হয় না। আর আরেকটা পরামর্শ, সেটা হচ্ছে ফর্ম ট্যাগ সম্পর্কে যদি একটু পড়াশোনা করেন সেক্ষেত্রে সবচাইতে বেটার, সেক্ষেত্রে আপনি এই ধাপ্পাবাজিটা আরও ভালো ধরতে পারবেন। তো এইদিকে সময় না দিয়ে আমাদের টিউটোরিয়ালগুলো নিয়ে আপনি প্র্যাকটিস করতে পারবেন। প্র্যাকটিস করলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আপনি কাজ পেয়ে 500 টাকা না আরও বেশি ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ আজকের এই সংক্ষিপ্ত টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।